আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত ভিসা বন্ধের গুজব ফাঁস। আমিরাতে দুই হাজার ছাব্বিশ সাল থেকে বাংলাদেশে ভিসা বন্ধ খবরটি একদম মিথ্যা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার কয়েকটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া ও গুজব বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। শনিবার বিশে সেপ্টেম্বর বেশ কয়েকটি অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশ সহ নয়টি দেশের নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে আমিরাত সরকার। খবরে বলা হয়, দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে এবং চাকরি, পর্যটন ও ব্যবসায়িক ভিসার আবেদন আর গ্রহণ করা হবে না। এমনকি প্রতিবেদনগুলোতে Uganda, Sudan, Somalia, Cameroon, Libya, Afghanistan, Yemen, Lebanon ও বাংলাদেশকে নিষেধাজ্ঞার তালিকাভুক্ত দেশ হিসেবে উল্লেখ করা হয়। খবরের উৎস হিসাবে ইউএই ভিসা অনলাইন নামে একটি ওয়েবসাইটে তথ্য তুলে ধরা হয়েছে। তবে প্রবাসী বাংলাদেশিদের অভিযোগ, এটি কোনো সরকারি ওয়েবসাইট নয়, বরঞ্চ সাধারণ কিছু ভিসা ব্যবসায়ী অনলাইন প্ল্যাটফর্ম। অথচ এই ভুয়া তথ্যকে সত্য ধরে দেশের কিছু নামি দামি সংবাদ মাধ্যম এই খবর প্রচার করায় প্রবাসীদের মাঝে বিভ্রান্তি ও উদ্বেগ তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, সরকারিভাবে এমন কোনো নোটিফিকেশন আমরা পাইনি। আমাদের কাছে মনে হয়েছে এটি একটি দূরভিসন্ধি প্রচারণা। দেশি বিদেশি গণমাধ্যমে যাচাই বাছাই ছাড়া এই ধরনের সংবাদ প্রকাশ করা খুবই দুঃখজনক। রাষ্ট্রদূতের এই বক্তব্যের পর বিষয়টি স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ সহ উল্লেখিত কোনো দেশের উপর আমিরাত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেনি। আমিরাত সরকারের অভিবাসন বিভাগ থেকেও এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, অযাচিত ও ভুয়া তথ্য প্রচার না করে সরকারি ঘোষণা ও দূতাবাসের অফিসিয়াল বিজ্ঞপ্তির উপরেই আস্থা রাখতে, অন্যথায় এই ধরনের মিথ্যা প্রচারণা প্রবাসীদের মনে অস্থিরতা ও উদ্বেগ বাড়াবে, যা একেবারেই কাম্য নয়। সারসংক্ষেপে বলা যাচ্ছে যে আমিরাতে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার যে খবরটি এসেছে এটি সম্পূর্ণ গুজব। প্রবাসী ও ভিসা প্রত্যাশীদের উদ্দেশ্য হচ্ছে দূতাবাসের পরামর্শ ও সরকারি ও বিশ্বস্ত সূত্রের উপর নির্ভর করুন, কোনো ভুয়া প্রচারণার বিভ্রান্ত হবেন না। আমিরাত সরকার যদি কোনো রকম কোনো ঘোষণা দেয় তাহলে সেটি হচ্ছে জিডিআরএফএ অথবা আরব আমিরাতের যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল থেকে আসবে, অন্য কোনো ওয়েবসাইট থেকে নয়। এমনকি আমিরাতের যে বিভিন্ন গণমাধ্যম রয়েছে, খালিজ টাইমস, সেখান থেকেও প্রকাশ করা হবে। যদি এমন কোনো খবর এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তাই আপনারা নিশ্চিত থাকতে পারেন আমিরাত সরকার বাংলাদেশিদের উপর কোনো ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেনি। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।